নিন্দা চর্চা করত না। তারা জানার আগ্রহ ছিল, জানার স্পৃহা ছিল। তারা সব সময় গুরুগৃহে এবং যেখানে বুঝ পাওয়া যায়, জানতে পারা যায়, সেই জ্ঞান পিপাসু হয়ে তারা জ্ঞানের অন্বেষণে তারা সর্বত্র খুঁজে বেড়াতো, ঘুরে ঘুরে সর্বত্র যেত। তাই আজ আমাদের সেই যুগ যাতে ফিরে আসে, সেই দিন যাতে ফিরে আসে। দিনগুলো ঠিকই আছে, চন্দ্র সূর্য ঠিকই আছে, পৃথিবীর বুক ঠিকই রহিয়াছে, জল বাতাস ঠিকই আছে, নাই শুধু আমাদের ভিতরের সেই শুদ্ধ পবিত্রতা আজ ডুবে রয়েছে, যাপ্য রয়েছে। আমরা চাই আবার পুনর্জাগরিত হোক সেই শুদ্ধ পবিত্র, সেই জাগরিত সুর, যে সুর সর্বত্র বিরাজমান ছিল, সেই সুর আবার ফুটে উঠুক, জেগে উঠুক। তখনকার সময় ঋষিরা এই সুর জাগরণের জন্য দেহের নিনাদের ধ্বনি যাতে সেই আগ্নেয়গিরি স্ফুলিঙ্গের মতন, যাতে বিস্ফোরণের মতন ফুটে উঠে, অবিরাম অগ্নিকুণ্ডলের ধারা যাতে জেগে উঠে, স্ফুরণতার আর দিকে যাতে ফুটে উঠে, সেইভাবে ছিল আমাদের সেই সুরধ্বনি। সেইভাবেই তারা চেষ্টা করতেন সেই মূল আধারের মূল কুণ্ডলিনী শক্তি যাতে আগ্নেয়গিরির কুণ্ডলিনীর মতন সেই অবিরাম যাতে বইতে থাকে, অবিরাম অনবরত সেই আগ্নেয়গিরির আগুন ধাউ ধাউ করে জ্বলছে। আমাদের ভিতরে সেই শক্তি আছে, সেই ধারা আছে। আমরা যদি আবার সেই পবিত্রতার ভিতরে যদি আবার ডুবে যেতে পারি, আমরা যদি আবার সেই ধ্বনি খুঁজে পাই, সেই ধ্বনি যদি আবার আমাদের কর্ণে এসে পৌঁছে, নিশ্চয়ই আমরা আবার জাগব। তখনকার সময় বেদজ্ঞরা, ঋষিরা, তারা বেদের ধ্বনি নিয়ে তারা সর্বত্র বিরাজ করতেন। তখন অর্থাভাব ছিল না, খাদ্যাভাব ছিল না, পরস্পরের মধ্যে বিরোধিতা ছিল না, আন্তরিকতার আর ঢেউ সর্বত্র বয়ে যেত, প্রেম ভালোবাসায় চারদিক একেবারে পরিব্যাপ্তমান ছিল। সেই যুগের সেই ধ্বনি, সেই সুর, সেই সময়ে বেদজ্ঞরা, ঋষিরা যারা সব সময় যারা বেদের ধ্বনি নিয়ে দাঁড়ে দাঁড়ে পরিক্রমায় বাহির হইয়া যাইতেন, সেই ভাবেরই সেই উচ্চারণ যেখানে শিব স্বয়ং বলেছেন,
ইয়াপংসি অত্যন্তি হরতদ্রহীস সমরভূ সম্ভরপা প্রভুয়াত্মং
এই সমস্ত বিশ্বের থেকে যেই মধু আহরণ করে যেই বেদ এ উপস্থিত করেছি, যেখানে ভেদাভেদ নাই, বেদই হচ্ছে জ্ঞান, বেদই হচ্ছে বুঝ, বেদই হচ্ছে সেই আদিসুর। তার ভিতরে যেই মর্ম কথা আছে, মরমের কথা আছে, অন্তর্ধ্বনি আছে, সেই ধ্বনি শ্রবণ করলে পবিত্র হয়ে যায়, শুদ্ধ হয়ে যায়, মুক্ত হয়ে যায়। শিব নিজে বলেছেন, তোমরা বেদ চর্চা করো, বেদের ধ্বনি শোনো, তোমরা দ্বারে দ্বারে সে তাহা প্রচার করো, দেখবে দেশের কল্যাণ ফিরে আসবে, মঙ্গল ধ্বনি আপনি এসে উপস্থিত হবে। তাই ঋষিরা তখন বাহির হইতেন, কোনো কথাবার্তা বেশি বলার প্রয়োজন হতো না, সব প্রতীক্ষা এসে দাঁড়াল, রাস্তায় এসে দাঁড়িয়ে থাকতো, কি আজ খবর, কি আছে বৃত্তান্ত। তখন ঋষিরা এই দেহ যন্ত্র বাজাতে বাজাতে, এই গাছের বাকল ছাল বাকল পরে তারা আপন মনে আপন সুরে তারা চন্দ্র সূর্য আকাশের পানে তাকিয়ে তারা অনবরত সেই বেদের ধ্বনি উচ্চারণ করে চলছে। সবাই জীব জন্তু সবাই এসে দাঁড়িয়ে সেই ধ্বনি শ্রবণ করত, চোখের অশ্রু ফেলত এবং তারা তাতেই তারা তৃপ্ত হয়ে তারা গৃহে ফিরে সেইভাবেই তারা চলত। আজ বহু বছর হয়ে গেছে, তাদের স্মৃতি তোমরা তোমাদের ভিতরে সেই সব কিছু আছে, ধ্বনিও আছে, বেদও আছে, নাই শুধু চর্চা। আমরা আজ বিষাক্ততে বিষময় হয়ে গেছি, আমাদের ভিতরে আবার যাতে শুদ্ধ হতে পারি, বিষ দাঁতগুলো ফেলে দিয়ে, বীজগুলো সরিয়ে দিয়ে আবার সুন্দরভাবে যাতে সব কিছুকে জাগিয়ে রাখা যায় তারই ব্যবস্থা করতে হবে। তাই বেদজ্ঞরা তারা কি করলেন, সেই ওঝার বিষের মতন যে বিষ এসে শরীরে প্রবেশ করে আছে সেই বীজগুলোকে ফেলে দিতে আরম্ভ করলেন ঝেড়ে পুছে। সেই বেদের ধ্বনি সমাজে আজ বিষাক্ত, সে বিষ অপসারিত করতে হবে। তখন এই মূলাধার স্বাধিষ্ঠান মণিপুর অনাহত বিশুদ্ধ আজ্ঞা সহস্রারের এই বেদ যন্ত্র, এই বীণা যন্ত্র বাজাতে আরম্ভ করলেন। তখন কি করলেন, তারা সবাই মিলে একত্রে হয়ে সব চারিদিকে ছড়িয়ে পড়লেন, শত শত সহস্র সহ। তাদের ভিতরে শুধু একই সুর,
ইয়ান্তমা পরম ব্রহ্মা সমোয়াকিয়াত বদধে চরম।
তমুয়াপরাধীশ সংজ্ঞাস সংযতোऽহं পরোয়াপরাধাম येष শঙ্করো জগদ্বাভিষা পরধাম রাম পরাধিত তম্ভ পরাস সরধাস সরধাম তমুয়াপরাধে তমুরাস শঙ্কর জিজ্ঞাস শঙ্কর পরধাম তার পরধাস শম্ভ পরাশীত চরধাস শঙ্কবাজনিয়াতমা পরম ত্রিভুরাভীত চরধাস শরধুভরম येष সংসদাপরাধম বেদুয়াপরাধিত তম্ভু পরাস সরধাস শঙ্করুয়াতিতম ধামরাজিতম নুরোজিশন সহস্রধরোচনিয়া পরুধাম মূলাধারভি পরুধাম শীষ শঙ্করাদিব্রহ্ম পরবাজীশ প্রতিটি শত্রু আতদাম মূলগ্রন্থিতম বিবড়দাস চরদাং মণিপুর ভরাচিতীশ চরু রমুরাহিরণং জৌরশীষ চরধাং মূল প্রধান চরম ব্রহ্মরাশি শঙ্কর জন মণিপুর অনভূত ধরাধীশ শর সঙ্গরো জনিয়াপরম জগচিত্র তরচিশাস সহসধ্বনি সূর্য নদী সম্মূল মোচন মুরাভুরা পরং জদা বিশুদ্ধ চিত্র ভরার আছে শিব শম্ভু শঙ্কর বিহার জনধান প্রৌঢ়ীশ সরুধা সরধাম।
বেহালা কোথায়? তোর বেহালাটা বাজতে পারতে।
বিলোড় ব্রহ্মানন্দ কিরণ জগত ভৈরভীশ শম্ভু।
তারা কিরকম ভাবে ধ্বনিগুলি কিরকম উলট পালট করতে আরম্ভ করলেন, অবাক হয়ে যাবে যে এক একটা শব্দ অর্থ 500-600 করে অর্থ হয়ে যাচ্ছে। সেই শব্দগুলো কিরকম সে টকবগের মতন করছে।
আকাশ শীষ সঙ্গে রজোভিতমা প্রদীশমরাম অনহৌত বীরয়াহুতি বিভস সম্ভলা যজ্ঞ হোম রাত আহুতি উৎসর্গাচসং অনল সমাজ অনলে আহুতি দিয়েছ সূর্যতে ভজাভি চন্দ্রান চন্দ্রাপরাভিরাম।
আমরা সব সময় যজ্ঞের ভিতরে চলছি, চারিদিকে অনলের পর অনল জ্বলছে, জ্বালা যন্ত্রণায় আঘাতে প্রতিঘাতে জর্জিত জর্জরিত। সূর্য সব সময় ধাধাও করে ভিতরে টকবগের মতন সেটা ঢেউয়ের পর ঢেউ বয়ে যাচ্ছে। সেই সূর্যের সন্তান মোরা, আমাদের ভিতরেও সেই তেজ বীর্য আছে। আমরা সেই ধ্বনি উচ্চারণ করে আবার জাগিয়ে তুলব সেই আদিবেদের সুর। তোমারাধীশ শম্ভু পরম ব্রহ্মরাজিতরম বীরশিশির শঙ্কর জগৌতীর ধরভাং অরভরাত। বিশুদ্ধ কি করলেন? সবকিছুই আলো যখন আসে, বাতাস যখন আসে, জল যখন আসে, তার সহজ সোজাসুজি আসে না, বহু বহু পদার্থের সঙ্গে সংযুক্ত হয়ে সে শোধন করে পবিত্র হয়ে সে আসে। ক্রমশ নানা রকম ভাবে সেটা ফিল্টারের মতন হয়ে আসে। সেই রকম এই অনাহত বিশুদ্ধে যখন যায় তখন শোধন হয়ে যায়, বিষ তখন হজম করে ফেলে। সেই বিষের জ্বালায় যন্ত্রণায় ভর ব্রহ্ম রসস্য জগতুয়াভিবম রণত্রিবীর ব্রহ্ম রসাসিসং যক্ষৌভিয় ব্রহ্ম রধি রধসিসং যধুয়াভীতি তমাম তদত্রিশি হুহি সমহং বরুয়াভীতি তমাম। বিশুদ্ধ শিব কি করলেন? বিষ হজম করলেন। সাপগুলো এসে তাকে জড়িয়ে ধরেছে, সব বিষ হজম করে সাপ এসে তাকে কোল দিয়েছে, সাপ এসে তাকে জড়িয়ে ধরে সে নিজেকে মুক্ত করলেন। তাই আমরা আবার আজ্ঞা চক্রে যখন এলাম, জীবনের যাত্রার পথে সবারই ভিতরে সেই গ্রন্থি আছে, চক্র আছে। আমরা দিনের পর দিন যাত্রী হয়ে এগিয়ে চলছি পথিক হিসাবে। সময় যার নেই, সময় কারো জন্য অপেক্ষা করছে না। তাই আজ্ঞা চক্রে যখন নিবিষ্ট হয়ে যখন সেই পার্বতী এবং শিব সমন্বয়ে যখন যোগাযোগ সূত্রে আবদ্ধ হয়ে সেই বিরাটের পথে যুগল হয়ে শিবলিঙ্গ যখন হলেন, প্রকৃতি পুরুষ হলেন, সেই শিবলিঙ্গের শিব এবং পার্বতীর সহ মিলনের সুর, প্রকৃতি পুরুষের মিলনের সুর। সেই মিলনের সুরে আছে সেই অনন্ত মহাকাশের ধারা, যেই ধারায় ধারায় আছে আমাদের অবিরাম অবিরত চিন্তাধারার ধারা। আমরা সেই পথের পথিক হয়ে আজ আমরা দিশেহারা। আমাদের কি করণীয়, আমাদের কি কর্তব্য? বেদ নির্দেশ দিয়েছেন, গায়ত্রী নির্দেশ দিয়েছেন, ভূর্ভুবস্ব তৎসবিতুর্বরেণ্যম, তুমি ভূলোক ভুবলোক সব লোককে আলোকিত।